বন্ধুরা, আজকে আমি বলবো তুলসী গাছ সম্পর্কে। কেন প্রত্যেকটি হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকা উচিত, কেন আমরা তুলসী গাছকে পুজো করে থাকি। বিশেষ করে মা বোনেদেরকে বলছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ মা বোনেরা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা পুজো করে থাকেন তুলসী গাছকে। আর এই ভিডিও শেষে বলবো তুলসীকে কিভাবে পুজো করবেন, কিভাবে জল প্রদান করবেন। তাহলে বেশি কথা না বলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। তুলসী পাতায় আধ্যাত্মিক রহস্য। কেন প্রতিটি ঘরে তুলসী থাকা উচিত? তুলসী শুধুমাত্র একটি ভেষজ উদ্ভিদ নয়, এটি হিন্দু ধর্মের লক্ষ্মী দেবীর প্রতীক, প্রকাশ এবং আধ্যাত্মিক শক্তির এক অন্যতম উৎস। প্রতিটি বাঙালি ঘরে তুলসী গাছ রাখার পিছনে রয়েছে গভীর রহস্য, আধ্যাত্মিক, আয়ুর্বেদিক এবং সাংস্কৃতিক তাৎপর্য, আধ্যাত্মিক মাহাত্ম্য ও দৈবিক সংযোগ। তুলসী হিন্দু ধর্মের সর্বোচ্চ পবিত্র উদ্ভিদ হিসাবে পূজিত। দেবী লক্ষ্মী ও বিষ্ণুর প্রিয় তুলসী দেবী লক্ষ্মীর অবতার এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় উদ্ভিদ। তুলসী পাতা ছাড়া বিষ্ণু বা কৃষ্ণের কোনো পুজো সম্পূর্ণ হয় না। স্বর্গ ও পৃথিবীর সংযোগ সেতু। ঐতিহ্যবাহী বিশ্বাস অনুযায়ী তুলসী গাছের শাখায় ব্রহ্মা বাস করেন, শিকড়ে সকল তীর্থস্থান বিরাজ করে, কাণ্ডে সমস্ত দেবতারা এবং পাতায় বেদ অবস্থান করে। তুলসীর দুই রূপ, শ্রী তুলসী এবং রাম তুলসী। হালকা সবুজ পাতা লক্ষ্মী দেবীর প্রতীক। শ্যামলা তুলসী, কৃষ্ণ তুলসী, গাঢ় সবুজ বেগুনি পাতা কৃষ্ণের প্রতীক। তাহলে বন্ধুরা বুঝলেন কি রঙের তুলসী, কোন দেবতা বাস করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। প্রতিদিন তুলসীর যত্ন ও পূজা আধ্যাত্মিক পুণ্য এবং বিষ্ণুর কৃপা নিয়ে আসে। মনের শুদ্ধতা। তুলসী পূজা মন ও আত্মাকে পবিত্র করে এবং আর্থিক উন্নতিতে সহায়তা করে। নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা করে। তুলসী গাছ প্রাকৃতিকভাবে শুভশক্তি, নেতিবাচক তরঙ্গ ও আধ্যাত্মিক দূষণ থেকে রক্ষা করে। এর আয়ুর্বেদিক ঔষধি গুণাবলী। এর অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। সর্দি, কাশি, ঠান্ডা লাগা উপকারিতা রয়েছে।
তুলসী পাতার রস মধু মিশিয়ে খেলে শ্বাসকষ্ট এবং হাঁপানিতে উপকারিতা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। তুলসীতে প্রচুর ভিটামিন সি ও জিঙ্ক রয়েছে, যা প্রাকৃতিক রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ করে। রক্তের সুগার নিয়ন্ত্রণে সহায়ক, ক্যান্সার প্রতিরোধ কার্যকর, রেডিও প্রোটেক্টিভ উপাদান রয়েছে। চোখের স্বাস্থ্য নিয়ন্ত্রণ উন্নতি করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কিডনিতে পাথর প্রতিরোধ করে। দৈনন্দিন পূজার পদ্ধতি মন দিয়ে শুনুন। সকালের পূজা। প্রাতঃকালে স্নানের পর তুলসী গাছে কাছে যান, দীপ ও ধুনো জ্বালান, মূলে জল দিন। রবিবার ছাড়া, রবিবারে জল দেবেন না। মন্ত্র জপ করুন, ওম তুলসী বৃন্দায় নমঃ জপ করুন 3 বার অথবা 7 বার। গাছের চারপাশে প্রদক্ষিণ করুন। সন্ধ্যাবাতি কিভাবে দেবেন? সূর্যাস্তের সময় তুলসী গাছের কাছে ঘি বা তেল দীপ জ্বালান। এবার বলবো বাড়িতে কি উপকার হবে, মন দিয়ে শুনুন। বাড়িতে তুলসী গাছ লাগালে বাস্তুদোষ দূর হয়। উত্তর পূর্ব কোণে তুলসী গাছ রাখলে আর্থিক উন্নতি হয়। তুলসীর বাড়ির পরিবেশকে পবিত্র করে তোলে এবং আধ্যাত্মিক কার্যকলাপের জন্য উপযুক্ত করে। এবার বলবো কিছু বিশেষ নিয়মাবলী। নিষিদ্ধ দিনগুলি: একাদশী ও রবিবার, মঙ্গলবার তুলসী পাতা তোলা উচিত নয়। তুলসী মালার গুরুত্ব। তুলসীর ডাল বা শিকড় দিয়ে তৈরি মালা পরিধানকারীকে বিষ্ণুর সাথে সংযুক্ত করে এবং দৈবিক সুরক্ষা প্রদান করে। কেন প্রতিটি ঘরে তুলসী থাকা উচিত? তুলসী কেবলমাত্র একটি উদ্ভিদ নয়, এটি একটি আধ্যাত্মিক সুরক্ষা কবচ। প্রতিটি বাঙালি ঘরে তুলসী আধ্যাত্মিক সুরক্ষা এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। প্রাকৃতিক বায়ু পরিশোধক ও ঔষধি গুণাবলী মানসিক শান্তি, চাপ কমিয়ে মানসিক ভারসাম্য আনে। আর্থিক সমৃদ্ধি, লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ হয়। পূর্বজন্মের কর্মের ফল বা পাপমোচন হয়। তুলসীর পবিত্র সান্নিধ্য জীবন হয়ে ওঠে সুখ ও স্বাস্থ্য এবং আধ্যাত্মিক সমৃদ্ধি পাওয়া যায়। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।